সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। alaminmktv4 থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা প্যাকেজ এসির কাজ করব। এই প্যাকেজ এসিটা একটা কম্প্রেসার চলে আর একটা কম্প্রেসার চলে, কিন্তু ঠান্ডা দেয় না। কেন ঠান্ডা দেয় না? এবং এটার ফিল্টার, ব্লোয়ার এগুলো সব কিছু ক্লিন করব। কীভাবে গাছ ক্লিন করবো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। সবাই আমাদের ভিডিও দেখতে থাকেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। এই কন্ডেন্সারগুলো দেখেন কি পরিমাণের ডাক্স হয়ে রয়েছে, দেখেন। এই জন্য কি হচ্ছে, ব্লোয়ারের ভিতরে ঠিক মতো ঠান্ডা যাচ্ছে না বা হাওয়া যাইতেছে না। ব্লোয়ারে ঠিক মতন হাওয়াটা ঠান্ডাটা টাইনা দিতে পারতেছে না ভিতরে। তো এটার অভিযোগ খালি লাগিয়ে লইছে। যদি ঠিক মতন হাওয়া টেনে না দিতে পারে ভিতরে, তাহলে এই যে এগুলা আইস হয়ে যায়, এগুলা আইস হয়ে যায়, কন্ডেন্সারগুলো এগুলো আইস হয়ে যায়, চেম্বারগুলো যখন আইস হয়ে যায়, এই আইস হয়ে গেলে দেখা গেছে কি ভিতরে যে ঠান্ডাটা দেওয়া দরকার ওই ঠান্ডাটা দিতে পারে না। তো এখন এই যে এগুলো ক্লিন করে দেবো ইনশাল্লাহ। ক্লিন করে দেওয়ার পর ঠান্ডা 100 100 ঠান্ডা দিবে। তো দেখতে থাকেন ভিডিও কেমনি কি করি। এটা হচ্ছে ব্লোয়ার মোটর, ব্লোয়ার মোটর, এটা হচ্ছে ব্লোয়ার ফ্যান। ময়লার কারণে এগুলা ঠিক মতন ভিতরে হাওয়া দেয় না। যারা এই ধরনের প্যাকেজ এসির কাজ করেন বা যারা শিখতেছেন, নতুন লোকেদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন, এ ধরনের এসি প্রায় সময় এই বাল্বটা ব্লক হয়ে যায়, এই বাল্বটা ভিতরে ব্লক হয়ে যায়। ব্লক হয়ে গেলে কি হয়, আপনার দেখা গেছে এখানে কম্প্রেসার দুইটা, এই একটা কম্প্রেসার, এই আর একটা কম্প্রেসার কন্ডেন্সার। তো দেখা গেছে কি আপনার একটা কম্প্রেসার চলতেছে চলতেছে 10 মিনিট 20 মিনিট চললে বন্ধ হয়ে যায়, বা গ্যাসের প্রেশার দেখা গেছে রানিং অবস্থায় দেখাইতেছে 200-র উপরে, স্টার্টিং অবস্থায় দেখাইতেছে 400-র উপরে। এর কাহিনীটা কি, আজকে এই বিষয় নিয়ে কথা বলতেছি। এর কাহিনীটা হচ্ছে ভাই দেখেন, আপনি যখন এই বাল্বটা যখন বন্ধ হয়ে যাবে, ব্লক হয়ে যাবে, তখন এখান থেকে গ্যাসটা পাস হবে না। আর যদি পাস না হয় তাহলে এই গ্যাসটা ভিতরেই দেখাবে, প্রেশারটা ভিতরে দেখাবে। অতএব তখন কম্প্রেসার হাই প্রেশার দেখায়, কম্প্রেসার বন্ধ হয়ে যাবে। তখন কি করতে হবে আপনাদের, এই বাল্বটা এই যে এটা খুলে এখান থেকে লুজ দিতে হবে, হালকা লুজ দিলে এখান থেকে গ্যাসটা ছাড়বে। ছাড়লে বুঝতে পারবেন যে কম্প্রেসার, এই কন্ডেন্সার গরম হবে, এটা ঠান্ডা হবে, তখনই হবে কি আপনার কম্প্রেসার চালু হবে, না হলে চালু হবে না। এটা হচ্ছে পুরো প্যাকেজ এসির একটা বোর্ড। এখানে যদি আমি আপনাদেরকে দেখাই যে ইন্ডুক্স 3 ফেজের লাইন এখান থেকে ঢোকা হয়েছে, এখান থেকে আউট হয়েছে। দেখেন এটা হচ্ছে ফ্যান মোটরের কন্টাক্ট, এটাও এখানে আবার দেখেন এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে সিঙ্গেলের ফেজ। তো এখানে আপনার এই কন্টাক্টগুলো হচ্ছে 12 ভোল্ট, এই কন্টাক্টগুলো হচ্ছে, কয়েলগুলো হচ্ছে আপনার দেখবেন কয়েলগুলো 12 ভোল্টে চলে। তো এটা হচ্ছে একটা ট্রান্সফরমার, ট্রান্সফরমার থেকে এসি বাইর হবে ডিসি, ডিসি হয়ে যাবে কই কম্প্রেসার, দুই কম্প্রেসারে দুইটা সার্কিট, যেখান থেকে সিঙ্গেল দেয়। আমি আবারও বলে রাখি আপনাদেরকে যে যখন কম্প্রেসারে হাই প্রেসার মানে হাই প্রেসার দেখাবে এবং লো প্রেসার দেখাবে, হাই প্রেসার দেখালে কি হবে আপনার হাই প্রেসার দেখায় সুইচ এখান থেকে বন্ধ করে দিবে, আর বন্ধ করে দিলে এখান থেকে লাইন এখানে পাস হয়ে কন্ট্যাক্টে দিবে না। এটা হচ্ছে কম্প্রেসারের একটা, এটা হচ্ছে আরেকটা কম্প্রেসারের, দুইটা কম্প্রেসারের দুইটা। যখন high pressure low pressure switch high pressure দেখায় আপনার এখানে লাইন দিবে না, এটা তো লাইন দিবে না, দুইটার একটা তো লাইন দিবে না, তখন আপনার চেক দিতে হবে, গ্যাসগুলো চেক দিতে হবে। আমি আবার বলি, যে এখানে দুইটা ফ্যান একসাথে করে দিছে, দেখেন এটা দুইটা ফ্যান, দুইটা ফ্যানের কন্টাক্ট একটা দিছে, আর ব্লোয়ারের জন্য একটা। এটা শুধু ব্লোয়ারের, আর এটা দুইটা ফ্যানের কন্টাক্ট একটা দিছে থ্রি ফেজের। দেখেন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এইটাই, সামনে আমি ভালো কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এখন এটা চালু করব, দেখি কি পরিস্থিতি, চলে কি না।
এই কম্প্রেসারটা চলে না, এই কম্প্রেসারটা চালু হচ্ছে। দেখেন এটা হচ্ছে রিচার্জ লাইন, এখানে হাত দিলে গরম, প্রচুর পরিমাণ গরম দেখায়। এটা গরম না, অতএব যেতে কম্প্রেসারটা চলে না, তার জন্য এটা গরম দেখায় না। এখানে কম্প্রেসারটাতে কত প্রেশার দেখাচ্ছে, 300 প্রেশার, 400 প্রেশার গ্যাস 300 প্রেশার দেখাচ্ছে। তো হাই প্রেশার লো প্রেশারের সুইচ, এটা হচ্ছে হাই প্রেশারের সুইচ। আমরা এই দুইটা সুইচ কেটে নিলাম, কেটে নেওয়ার পর দেখলাম কেন কী সমস্যা। পরবর্তীতে আমরা এটাও চেক দিলাম। যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, দেখতে থাকেন আপনারা। এই কম্প্রেসারটা চালু হয় নাই এখন তৈরি। এখানে কি প্রবলেমটাই আমরা খুঁজে বের করতেছি। প্রেশার ঠিক আছে, হাই প্রেশার লো প্রেশার ঠিক আছে। এখানে শুধু একটা কম্প্রেসারের জন্য একটা কন্ট্যাক্ট ধরছে, আর একটা কন্ট্যাক্ট ধরে নাই। যেহেতু ধরে নাই, এখন চাপ দিয়ে ধরলে কন্ট্যাক্টটা চালু হবে। এভাবে যখন আমি চাপ দিয়ে ধরবো তো কন্ট্যাক্টটা চালু হবে। তো এখানে এই রিলেটাই খারাপ, এই রিলেটা এখানে লাইন দিচ্ছে না। যেহেতু এই রিলেটা খারাপ, আমাদের কি করতে হবে, এই রিলেটা চেঞ্জ করতে হবে। ঠিক আছে, এই রিলেটা আমাদের চেঞ্জ করতে হবে। তো এই কন্ট্যাক্টটা যেহেতু ধরছে, আমি যদি এই কন্ট্যাক্টটা ঘুরাইয়া এই লাইনটা ঘুরাইয়া এই লাইনে নিয়ে আসি, আবার এই লাইনটা যখন এখানে নিয়ে আসবো তখন বুঝতে পারবো কি পরিস্থিতি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন